আসসালামু আলাইকুম সবাইকে, গাজী এগ্রো অ্যান্ড হ্যাচারিতে ধন্যবাদ। আলহামদুলিল্লাহ আমাদের এই প্রথম বাচ্চার উৎপাদন শুরু মাশাল্লাহ। দেখেন অনেক সুন্দর প্রথম হ্যাচের বাচ্চা মাশাল্লাহ এত সুন্দর হয়েছে কল্পনার বাইরে। আলহামদুলিল্লাহ যাদের বাচ্চার প্রয়োজন ইনশাল্লাহ সুপার হাইব্রিড গলাশিলা টাইগারের অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দিতে পারবো। অ্যাভেলেবেল বাচ্চা আছে, সুপার হাইব্রিড বাচ্চা, বাচ্চার কোয়ালিটি মাশাল্লাহ অনেক সুন্দর।
তাহলে ব্যবস্থা করতে আপনি যতদূর পারেন, ঠিক আছে, মানে আপনারই তো করতে আর কি।
আলহামদুলিল্লাহ যাদের বাচ্চার প্রয়োজন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে বাচ্চা নিতে পারবেন। ইনশাল্লাহ আমরা অনলাইন অফলাইন দুইটাই বাচ্চা বিক্রি করে থাকি। যাদের প্রয়োজন ইনশাল্লাহ বিশ্বস্তার সাথে গাজী এগ্রো থেকে আপনারা বাচ্চা নিয়ে ইনশাল্লাহ বিজনেস করতে পারেন। এবং কি আপনাদের আরেকটা কথা বলি, আরেকটা সুযোগ আছে, সেটা হচ্ছে গাজী এগ্রোতে আসার পরে আপনি ভিজিট করেন, দেখেন কিভাবে কিভাবে বাচ্চাগুলো প্রস্তুতি করতেছি প্রস্তুত করতেছি এবং আমাদের যেই প্যারেন্টসগুলো আছে এগুলো একটু দেখে যাবেন যে আমাদের আসলে কোয়ালিটি সম্পূর্ণ সব কিছুই আমাদের এখানে আছে ইনশাল্লাহ। আমাদের বাচ্চা রাখার ব্যবস্থাপনা সব কিছুই সুন্দর মাশাল্লাহ। যাদের প্রয়োজন ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কিছুদিন বাচ্চা অফ ছিল, সেটা শুধু সোনালী হাইব্রিডটা অফ ছিল আর সবগুলোই রানিং ছিল। এখন ইনশাল্লাহ আমাদের অ্যাভেলেবেল বাচ্চা চলে আসছে, যাদের প্রয়োজন ইনশাল্লাহ যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দিতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।